ওরা নদীর পারে বইয়া নষ্ট আমি করতেছিল এই কি যে করতেছিল আমার মুখ দিয়ে আনতে কষ্ট হইতাছে একটার কলের উপরে আর একটা বইয়া আসছিল সি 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 আরো কত কিছু করছে না না এমন নোংরামি কাজ আমার গ্রামে হইতে দিব না আপনি এমন একটা বিচার করেন যাতে ভবিষ্যতে নোংরামি করতে কেউ যাতে সাহস না পায় কিন্তু চাচা এইগুলা সত্যি কথা না আমরা তো শুধু কথা কইতেছিলাম এমন কিছু করো নাই না আমরা কি বুঝি না একটা পোলা একটা মাইয়া নির্জনে বোয়া কি করে বলত বুঝাও না আমাকে চাও তোমার বাপের আইন না বিচার করি নানা চাচা এই কাম করলেন না আপনি আমার বাপ আমারে মানে কাইট বাসায় দিব তোমার বাপেরে তো জানার দরকার তার মাইয়া কি করে না না চাচা আমি আপনার সামনে হাত জোর করে অেরোধ করতেছি আমার বাপ জানে এই না হ্যাঁ কারোর সামনে মুখ দেখাইতে পারবো না তাইলে আমি যা করি তুমি খালি দেখা যাও কোনো কথা কইবা না কি হইতে পারে আমি সিদ্ধান্ত নিয়ে পরে আচ্ছা রকম বানাবি তারপরে গ্রামে জুতার মালা গলায় পরাইয়া ঘুরাবি একশো বার কান ধরাইয়া ওট বস করার আমার পুলারে মাফ করিয়া দেন আমি বাপ হইয়া আমার পুলার আমার অন্যায়ের অন্যায় আমি চেয়ারম্যান আমি করজোরে মাপ পাই আমার পোলারে মাফ করিয়া দেন লাগবো না

তালে <laughs> <laughs> <Dalee! laughs> Oh, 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 ハァハァ。<laughs>